হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই যে সকাল সকাল হচ্ছে যে ডিমটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, দুইটা ডিম। তো সেম গতকালকে হচ্ছে ডিম সিদ্ধ আর হচ্ছে টক দই খেয়েছিলাম, আর আজকেও হচ্ছে যে ডিম সিদ্ধ আর টক দই খাবো। তো আসলে ওয়েট যে কিভাবে কমানো যায় তা কিছুই জানি না, কিন্তু চেষ্টা করি যে সকালে যে তেলের ভাজা যে রুটি টুটি এগুলো খেতাম এগুলো অ্যাভয়েড করে এখন একটু ভালো কিছু খাওয়ার চেষ্টা করছি, যাতে করে কিছুটা হেল্প হলেও তো হবে, কিছুটা ওয়েট যদি কমে। আর এই যে দেখেন আমি গতকালকে প্রায় এক লিটার হচ্ছে দুধ হচ্ছে যে দই জমতে দিয়েছিলাম দই মেকারে। তো খুবই মানে দই মেকারটা যে আসলে এত এত কাজের, মানে কি বলবো যে সব কিছু খুব সুন্দর করে ধরেন 6 ঘন্টার মতো টাইম লাগে দইটা হতে। আর গরমের সময় তো এখন 6 ঘন্টার মধ্যেই হয়ে যায়। আবার যদি শীতকাল বলেন তাহলে হয়তো বা 8 ঘন্টা লাগতে পারে, কিন্তু এখন 6 ঘন্টা বা 5 ঘন্টায় আপনি দইটা বের করতে পারেন। তো গতকালকে দিয়েছিলাম, বের করার কথা ছিল 1:30টার দিকে, কিন্তু আমি তো ঘুমায় গিয়েছি। পরে আমার আম্মু প্রায় 3টার দিকে মনে হয় দইটা হচ্ছে বের করে ফ্রিজে রেখেছিল। দই কিন্তু বের করেই ফ্রিজে রাখতে হয়, না হলে কিন্তু জমাটটা যেটা বাঁধা, মানে ধরেন যে জমাটটুকু হচ্ছে যে দই মেকারে হয়, তারপরে ফ্রিজে যদি আপনি আরও 2 ঘন্টা রেখে দেন তাহলে একদম পারফেক্ট দইটা জমাট বেঁধে যাবে। তো হচ্ছে যে আমি কিন্তু খুব মানে আর যখন দই একবার কাটবেন, কাটার পরে যখন আবার ফ্রিজে রাখবেন তখন দইটা আরও বেশি জমাট বাঁধবে। আর প্রথম যখন আপনি কাটবেন তখন একটু নরম থাকবে, কিন্তু যখন আপনি দইটাকে আবার ফ্রিজে রেখে দিবেন তখন কিন্তু পুরোপুরি জমাট বেঁধে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার দইটা খুব খুব ভালো হয়েছে। আর রোজ সকালে যদি এক বাটি দই খাওয়া যায়, স্পেশালি যাদের থাইরয়েডের প্রবলেম, আমার তো থাইরয়েডের প্রবলেম, এর জন্য হচ্ছে যে আমার ডাক্তারও হচ্ছে আমাকে সাজেস্ট করেছিল যে দই, তারপরে হচ্ছে সয়া জাতীয় প্রোডাক্ট না খাওয়া আর এক্সারসাইজ, এগুলো সবই হচ্ছে যে ডাক্তার আমাকে অ্যাডভাইস করেছিল। তো থাইরয়েডের এক বাটি দই প্রত্যেক দিন খুবই খুবই উপকারী যাদের thyroid আছে। তো আমিও হচ্ছে চেষ্টা করছি এখন থেকে হচ্ছে যে এই দইটা কন্টিনিউ করার, কারণ এই দইটা খেয়ে সত্যি মানে আমি 2-3 দিন খেয়েছি, আমার কাছে কিন্তু খুব খুব ভালো লাগছে এই দইটা খেয়ে। যাই হোক, আমি হচ্ছে যে এটাই ছিল আমার সকালের নাস্তা।